হ্যালো ব্রাদার, কেমন আছো তোমরা? তো বরাবর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। সো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
जिसने पूछा हमसे बिछड़े यार का।
তো বন্ধুগণ, যারা ম্যাটিক বিদেশে কাজ করেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বেসিক্যালি অ্যাভেলেবেল দেখা যায় অনেকের যেটা সাপ্তাহিক স্যালারি এটা পাওয়া যায় না বা আসে না। তো এই ক্ষেত্রে আপনাদের সলিউশন কি বা আপনারা কি করবেন, কোন কাজ করলে আপনাদের সাপ্তাহিক স্যালারিটা আসবে বা আপনাদের একটা কাজ করতে হবে এখানে, যেটা করলে আপনাদের আইডির জন্য ভালো, প্লাস আপনাদের সাপ্তাহিক স্যালারি আসে, এটা প্রতি সপ্তাহে চলে আসবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে সেটা দেখার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটাই লক্ষ্য করেন, আমি আপনাদেরকে বলতেছি। তো প্রথমে আপনারা এই যে ওয়ালেট দেখতেছেন, ওয়ালেট একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিংয়ের উপর আপনাদের দেখবেন যে এই যে ভিউ টিম, এই যে দেখতেছেন না, আমি আপনাদেরকে দেখাই, এই যে ভিউ টিম যেটা আছে এটাতে আপনারা একটা ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করবেন, তারপর নিচে আরেকটা আছে ওটাতে ক্লিক করবেন, মানে যতগুলো ভিউ টিম আছে সবগুলাতে ক্লিক করবেন, প্রত্যেকটাতে ক্লিক করবেন, একটা একটা করে ক্লিক করবেন। আমার একটু নেট প্রবলেম, তার জন্য দেখাচ্ছে না, দাঁড়ান এই দিয়েছে। প্রত্যেকটাতে একটা একটা করে প্রত্যেকটাতে আপনারা ভিউ টিমে ক্লিক করবেন, এখানে সবগুলাই ভিউ করে দিবেন, ঠিক আছে? তো সবগুলাই করে দিবেন, আমি প্রত্যেকটা করে দিচ্ছি, আপনারা দেখেন একটু খেয়াল করেন আমার এটা। এরকম যদি আপনারা প্রত্যেক দিন করেন আপনাদের আইডির জন্য ভালো, আপনারা এই আপনাদের আইডিটাও মানে রানিং থাকবে, প্লাস আপনাদের যেটা সাপ্তাহিক স্যালারি হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা দেখেন আমি প্রত্যেকটা করে দিছি। এই যে একটা রিফ্রেশ বাটন দেখতে পাচ্ছেন, FFT global team, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করার পরে একটু লোডিং নিবে, নেওয়ার পরে আসবে একটা লোডিং আসবে, লোডিং আসবে এই যে ক্রস চিহ্ন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এই যে দেখতেছেন ওয়ালেট, ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে একটু লোডিং নিবে, লোডিং নিয়ে একটু লোডিং নিচ্ছে আপনার, এই যে লোডিং নিচে চলে আসছে। আসার পরে এখানে একটু থাকবেন, উপর নিচে করবেন, তারপরে একটু ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে এই যে দেখতেছেন এখানে ম্যাক ডিপোজিট, ম্যাক ডিপোজিট যেটা দেখতেছেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, তারপরে চলে আসবে। আসার পরে বিএস হিস্টোরি, এই যে দেখতেছেন আমি আপনাদেরকে দেখাই, এই যে বিএস হিস্টোরি, প্রত্যেকটা বিএস হিস্টোরিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই যে আগের বারে যেটা ওয়ালেটে ক্লিক করছেন ওরকম প্রত্যেকটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা প্রত্যেকটাতে যখন ক্লিক করা হয়ে যাবে তারপরে একটু ব্যাক দিবেন। ক্লিক করার পরে সবগুলো ক্লিক করার পরে একটু ব্যাক দিবেন। এই যে আমি দিচ্ছি একটু ব্যাক দিয়ে, উপরে একটু ব্যাক দিয়ে আপনাদের দেখাই। তারপরে এই যে দেখতেছেন ওয়ালেট, ওয়ালেটে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ওয়ালেটে ক্লিক করার পরে এই যে রিফ্রেশ বাটন, রিফ্রেশ বাটনে একটা ক্লিক করবেন।
একটু লোড নিচ্ছে, রিফ্রেশ বাটনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। নেওয়ার পরে এই যে করস দেখতে পাচ্ছেন, এই যে করস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে দেখতেছেন ওয়ালেট, ওয়ালেটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একটু লোডিং নেবেন। তো লোডিং নেওয়ার পরে আপনারা একটু ওইখানে ওই লাড়াচাড়া করবেন। করার পরে দেখবেন যে আপনাদের কাজ শেষ, আর কোনো কাজ নাই। আপনাদের যেটা ম্যাজিক স্যালারি আসার কথা, এটা আপনারা পারমানেন্টলি পেয়ে যাবেন। এটা ম্যাচ যাবে না যে অনেকে বলে যে আসে না, এটা আর বলতে হবে না, ঠিক আছে? আপনাদের পারমানেন্টলি যেটা ডেলি ইনকাম আসার কথা ওটাও আসবে। আপনাদের রিপ্লেস দিলে আপনার আইডির জন্যও ভালো, প্লাস সাপ্তাহিক যেটা স্যালারি আসবে ম্যাজিক স্যালারি, ওটাও আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের টেনশন করতে হবে না। সো বরাবর আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন তারা সবাই আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে।